আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকের ভিডিওটি অনেক বেশি এডুকেটিং অ্যান্ড ইন্টারেস্টিং হতে চলেছে। ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই অবশ্যই দেখবেন। আজ থেকে কিছুদিন পূর্বে দুনিয়ার শ্রেষ্ঠ পাঁচশো ব্যক্তিদের নিয়ে একটি রিসার্চ করা হয়েছিল, যেখানে ব্যবসা, সমাজসেবা, খেলাধুলা, সিনেমা এই সকল ক্ষেত্রে সফল ব্যক্তিরা ছিল এবং রিসার্চের উদ্দেশ্য ছিল এটা দেখা যে তাদের মধ্যে কি কোনো এমন বৈশিষ্ট্য আছে যার সাহায্যে তারা এতটা সফল হয়েছে। রিসার্চের মাধ্যমে জানা যায় যে তাদের মধ্যে পাঁচটা কমন বিষয় ছিল এবং এই বৈশিষ্ট্যগুলোই তাদের সাফল্যের শীর্ষে নিয়ে গিয়েছে। ভিউয়ার্স, আজকের ভিডিওতে কথা বলবো ওই পাঁচটা কমন কোয়ালিটির বিষয়ে, যেগুলো অনুসরণ করে আপনিও আপনার অপূর্ণ স্বপ্নকে পূরণ করতে পারবেন। Quality number one, passion. সবার ভিতরে যে কমন কোয়ালিটি পাওয়া যেত তা হলো প্যাশন। হ্যাঁ ভিউয়ার্স, দুনিয়ার সব সফল ব্যক্তিদের মাঝে এই কোয়ালিটিটা আপনি খুঁজে পাবেন। তারা যা কিছু করেছে সব কিছুতেই তাদের প্যাশন ছিল। কোনো কাজ তারা আধা আধা করেনি, করলে সম্পূর্ণ করেছে, না হলে করেনি। সফলতার ভিত্তি এটা। এজন্য যা আমরা করব মন থেকে করব, না হয় করব না। আর আপনি মন থেকে যখন কোনো কাজ করেন তখন আপনার ক্লান্তি আসবে না। যদি কোনো কাজ একটু করার পরই আপনার ক্লান্তি চলে আসে, বিরক্ত লাগে, তাহলে বুঝবেন ওই কাজ আপনার প্যাশন নয়। একটা উদাহরণ দেই, যারা ক্রিকেট খেলা পছন্দ করে তারা রোদ বৃষ্টি যাই হোক না কেন সারাদিন রাত বিরতিহীন খাওয়া দাওয়া ভুলে ক্লান্তিহীনভাবেই খেলতে থাকবে। Quality number two, communication. All of this successful person are master in communication. কেননা ফাইনালি কিছু করার আইডিয়া তো বাইরের জগৎ থেকেই আসবে। আপনার কমিউনিকেশন স্কিলস যত ভালো হবে, আপনি যত বেশি মানুষের সাথে মিশতে পারবেন, তত বেশি আইডিয়া আপনি গেইন করতে পারবেন। কোনো কাজ একা করা সম্ভব না। আপনি যদি চান সারা দুনিয়ার মানুষ আপনার উপর ভরসা করুক, আপনাকে বিশ্বাস করুক, তাহলে সবার আগে আপনার চিন্তা ভাবনাগুলো তাদের সাথে শেয়ার করতে হবে। এর ফলে আপনি তাদের প্রতিক্রিয়াও বুঝতে পারবেন। আপনার চিন্তায় কোনো সংশোধন আনতে হলে সেটাও আনতে পারবেন। আবার কাউকে কনভিন্স করতে গেলে আগে কন্ট্যাক্ট করাটা জরুরি, আর কন্ট্যাক্ট করার মাধ্যমই হলো কমিউনিকেশন। তাই সাকসেসফুল হতে গেলে কমিউনিকেশন স্কিলসটা মাস্ট থাকতে হবে। Number three, team building.
এখন আমি বলবো তিন নম্বর কোয়ালিটি, যেটা ওই পাঁচশো ব্যক্তির মধ্যে কমন ছিল। মন দিয়ে শুনুন। তৃতীয় কোয়ালিটিটা হলো ক্রিয়েট এ টিম। এই সকল সফল ব্যক্তিদের মাঝে এমন বিষয় ছিল, তারা সবাই টিম বানাতে পারত। তারা জীবনে যা যা বড় কিছু করেছে তার জন্য আগে বড় বড় ব্যক্তিদের নিয়ে একটা টিম বানিয়েছে, কারণ তারা জানতো ছোটোখাটো লড়াই আপনি একা লড়তে পারলেও বড় কোনো কিছু করতে গেলে অবশ্যই আপনার সাথে কাউকে লাগবে। ফর এক্সাম্পল, কোনো একজন বেস্ট প্লেয়ার কখনো একটা টিমকে জেতাতে পারে না। যতই বেস্ট প্লেয়ার হোক না কেন, টিমকে জেতাতে গেলে অন্য টিম মেম্বারদের সাথে একটা বন্ডিং থাকা লাগবেই। তবে শুধু টিম থাকলেই হবে না, টিম তৈরি করার আগে টিম মেম্বার সিলেক্ট করা বেশি গুরুত্বপূর্ণ কাজ। আর মেম্বার সিলেকশন যদি সঠিক না হয় তাহলে আপনি কোনোভাবেই সফল হতে পারবেন না। Quality number four, trust the process. দুনিয়ার সফল ব্যক্তিরা প্রসেসকে ফলো করেছে, রেজাল্টের আশায় তাকিয়ে থাকেনি। They all believe in the process, not the result. তারা সবাই কাজের ধারাকে ফলো করেছে, রেজাল্টকে নয়। যেমন অনেকেই বলে গাছের গোড়ায় পানি দাও, ফলন এমনি এমনিই হবে। সফলতার সূত্রটাও এমনই, পরিকল্পনা করে প্রসেস অনুযায়ী এগিয়ে যেতে হবে, তাহলেই আপনি সঠিক সময়ে সঠিক সফলতা পাবেন। Quality number five, take responsibility. পাঁচটা কোয়ালিটির মধ্যে সবথেকে বিশেষ যে কোয়ালিটি ওই সব সফল ব্যক্তিদের মধ্যে ছিল তা হলো রেসপন্সিবিলিটি নেওয়া। মানুষ ব্যর্থ হলে সবসময় তার ব্যর্থতার জন্য অন্যকে দোষ দেয়, আর বিশেষ করে নিজের ভাগ্যকে। কিন্তু একবারও এটা বলে না যে ব্যর্থ হয়েছে তার নিজের দোষে। দুনিয়াতে যারা সফল হয়েছে তাদের কাউকেই অন্য কেউ সফলতার শীর্ষে তুলে ধরেনি। তাদের সফলতার পথেও অনেক বাধা ছিল, কিন্তু তারা তাদের ব্যর্থতার জন্য অন্যকে দায়ী না করে ব্যর্থতাগুলোকে ওভারকাম করার চেষ্টা করেছে। আপনি যদি সফল হতে চান আপনাকেও রেসপন্সিবিলিটি নিতে শিখতে হবে। আপনার করা ভুলের দায়ভার আপনার নিজের, তাই ভুলটাকে স্বীকার করে শোধরানোর উপায় বের করুন। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে এবং আপনি বিষয়গুলো বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক করবেন, কমেন্ট করে আপনার মূল্যবান বক্তব্যটি রাখবেন, আর শেয়ার করে আপনার ফ্রেন্ডদেরও দেখার সুযোগ করে দিবেন। আর এমন সব ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, আমি ছিলাম শেখ শাওন এবং আপনি দেখছিলেন Bangla unique world. Thank you for watching this video.